কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক এবং জাতিকারা, আপনারা বিশেষ করে আপনাদের রাশি সাপেক্ষে শনির সাড়ে সাতির প্রথম অধ্যায় চলার কারণবশত কিন্তু আপনারা বিগত কয়েক মাস কয়েক দিন ধরে কিন্তু বিশেষ এক দুঃসময় আপনারা কিন্তু অতিক্রম করে প্রতিনিয়ত চলেছেন কিংবা চলে যাচ্ছেন প্রতিনিয়ত। সেক্ষেত্রে আপনারা কিন্তু বিশেষ করে আপনারা যে কাজে যাচ্ছেন সে কাজে অসফলতা প্রাপ্তি, কোনো মতেই সাফল্য অর্জন করতে পারছেন না। এবং বিশেষ করে কোনো ক্ষেত্র, প্রত্যেকটি ক্ষেত্রে যেই সকল ক্ষেত্রে আপনারা যাচ্ছেন সেই সকল ক্ষেত্রে একটা না একটা নতুন করে কোনো বাধা বিপত্তি এসে জুটছে। এবং আপনাদের বিশেষ করে সম্পর্কের মধ্যিখানে, বিশেষ করে আপনাদের পারিবারিক জীবন বলুন, আপনাদের বৈবাহিক জীবন বলুন, সে সকল দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকার দিক থেকে কিন্তু বিশেষভাবে আপনারা প্রতিকূল পরিস্থিতি কিন্তু ফিরে পাচ্ছেন না। সম্পর্কের মধ্যিখানে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো এই সকল জিনিস আপনারা কিন্তু প্রতিনিয়ত সম্মুখীন হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে তুলা রাশি বা তুলা লগ্ন অনুযায়ী এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিশেষ করে যেহেতু বৌদ্ধাদিত্য রাজযোগ তথা এই গোটা সময়কাল জুড়ে থাকছে আপনাদের রাশির সাপেক্ষে শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর বা আবর্তন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই বিশেষ করে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, শিক্ষাক্ষেত্র, কর্মজীবন প্রত্যেকটি দিক থেকে এবার আপনারা অনেকটাই অনুকূল থাকতে চলেছে আপনাদের এবার। এবং প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি মাধ্যম থেকে আপনারা উন্নতি সাধন করতে পারবেন, প্রত্যেকটি কাজে সাফল্য লাভ করতে পারবেন এবং বিশেষ করে আপনাদের পারিবারিক বৈবাহিক জীবনে সুখের ছায়া দ্বিগুণভাবে নেমে আসবে বা বিরাজমান থাকবে এই গোটা সময়কাল জুড়ে। তো বন্ধু, আপনারা যদি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে নিজের বিশ্বাস অনুযায়ী, ভরসা অনুযায়ী দেখতে থাকুন। আশা করছি আপনারা এই ভিডিওটির মাধ্যমে অনেকটাই লাভবান হয়ে উঠতে পারবেন এবং অনেকটাই উপকৃত হয়ে উঠতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ভিডিও হতে চলেছে। আপনাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে এবং আপনাদের জীবনে নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু অপ্রত্যাশিতভাবে আপনাদের জীবনের মোড়টিকে বদলে দিতে চলেছে বা আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে চলেছে এই বিশেষ শুভ মহারাজযোগ। আজকের এই ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত তথ্যই কিন্তু আপনাদের ডিসেম্বর মাসের বিভিন্ন রকম বিভিন্ন প্রকার গ্রহগতির গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে করা। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যাবে। তবে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এবং নিজের বিশ্বাস, সম্পূর্ণ ভরসা এবং নিজের দায়িত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন এবং আপনাদের মূল্যবান সময়টি বিফলে যাবে না।
এবং কোনো কিছু বিষয় যদি আপনাদের অবগত না হয়ে থাকেন, কিছু যদি জানার বাকি থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার। তো চলুন বন্ধুরা, এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো মূল বক্তব্যে পৌঁছানোর আগে আগে আমরা জেনে নেব তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের মূল গঠনগত কার্যকরী বৈশিষ্ট্যগুলি। রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তুলা রাশি মূলত বায়ু উপাদানের রাশিচক্র। একটি তুলা রাশি যখন কোনো জিনিসগুলি ভারসাম্যপূর্ণ হয়ে থাকে তখন সেটি সামঞ্জস্যপূর্ণ হয়। এটি শুক্র গ্রহ দ্বারা বিশেষভাবে শাসিত হয়ে থাকে, যেটি কিন্তু আমরা প্রত্যেকেই সৌন্দর্য এবং প্রেমের গ্রহ বলে জেনে থাকি বা পরিচিত। লাইব্রান এবং দাঁড়িপাল্লা দ্বারা প্রতীকী ভারসাম্য, সম্প্রীতি এবং ন্যায্যতার জন্য তাদের অবিরাম সাধনার জন্য কিন্তু বিশেষত তুলা রাশি বা তুলা লগ্নের জাতক এবং জাতিকারা বিশেষভাবে পরিচিত। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে, সম্পূর্ণ বিশেষ বিশ্বাস রেখে সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম কোনো প্রকাশ স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এবং ভিডিওটির শেষে ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যেতে ভুল করবেন না। শনিদেবের আশীর্বাদে আপনারা জীবনের সর্বতর ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে আপনারা এগিয়ে চলতে সক্ষম হয়ে উঠবেন। ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরো পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। তো তুলা লগ্ন অনুযায়ী এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে থাকছে বিশেষত বৌদ্ধাদিত্য রাজযোগ তথা শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর বা আবর্তন। সেক্ষেত্রে কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে আপনাদের পারিবারিক জীবনে যে আপনারা বিশেষ দুঃসময় কাটিয়ে এলেন, পারিবারিক জীবন বৈবাহিক জীবনে কিন্তু সুখের ছায়া এবার দ্বিগুণভাবে পড়তে চলেছে। যে কোনো ঝগড়া ঝামেলা কিংবা তর্ক বিতর্ক থাকলে সেগুলি এবার মিটে যেতে চলেছে। আপনারা শুধুমাত্র একটু চেষ্টা করুন কথাবার্তার মাধ্যমে নিজেদের প্রবলেমকে মিটিয়ে ফেলার। সেক্ষেত্রে দেখবেন প্রথমে একটু কষ্ট হলেও কিন্তু সেটাই কিন্তু নিরপেক্ষ একটি উপায়। আপনারা কিন্তু আপনাদের ক্ষেত্রে যে গ্রহগতির গতিবিধি এবং যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনারা কিন্তু আপনাদের পারিবারিক দিক থেকে বৈবাহিক দিক থেকে প্রত্যেকটি সমস্যা আপনারা কিন্তু কথাবার্তার দ্বারা মিটিয়ে ফেলতে সক্ষম হয়ে উঠবেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনারা পারিবারিক বিশেষ করে পরিবারের সকল ব্যক্তিবর্গদের কাছে আপনারা বিশেষ এক গর্বের কারণ হয়ে দাঁড়াতে চলেছেন। এবং যেহেতু এই বৌদ্ধাদিত্য রাজযোগ থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কর্মের জায়গায় আপনারা বিশেষ প্রতিকূল অবস্থা ফিরে পেতে চলেছেন। আপনারা কর্মের জীবনে নিজেরা প্রত্যেকটি কাজে মনোযোগ সহকারে বা মনোযোগ পূর্ণতা সহকারে আপনারা প্রত্যেকটি কাজ করতে পারবেন এবং কাজের ক্ষেত্রে আপনারা নিজেদের কোয়ালিটি ডেভেলপমেন্ট তথা স্কিল ডেভেলপমেন্ট করে চলতে পারবেন, যার কারণে প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই কিন্তু আপনারা উত্তীর্ণ লাভ করতে পারবেন এবং মনোযোগ সহকারে করে জীবনে এগিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে সহকর্মী থেকে শুরু করে ঊর্ধ্ব কর্তৃপক্ষ তথা ম্যানেজার সকল ব্যক্তিবর্গদের কাছে আপনারা বিশেষ এক প্রাধান্য তুলে ধরতে চলেছেন। সকলের কাছ থেকে একটা বিশেষ দৃষ্টিভঙ্গি আপনাদের উপর থাকতে চলেছে। আপনারা বিশেষভাবে কিন্তু এই সময় প্রমোশন কিংবা উচ্চস্তর প্রাপ্তির সুসংবাদ প্রাপ্তি করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই গোটা সময়কাল জুড়ে এই যে শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর বা আবর্তন, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকেই শনিদেবকে ন্যায় এবং কর্মফলদাতা হিসেবে জেনে থাকি। সেক্ষেত্রে আপনার যদি এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে যদি আপনার কর্ম ভালো হয়ে থাকে, তাহলে নিশ্চিত রূপে কিন্তু কর্মফলও কিন্তু ভালো হবে। সেক্ষেত্রে শনিদেব আপনাদের উপর প্রসন্ন হয়ে কিছু না কিছুভাবে শুভ দৃষ্টি প্রদান করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা এই সময় একটু লঘু গুরু ছোট বড় প্রত্যেকে একটু মেনে শুনে সম্মান প্রদান করে চলুন। কোনো গরিব দুঃখী মানুষ জনেলে কিছু দান করে সেবা যত্নার্থী করার চেষ্টা করুন এবং বিশেষত তর্ক বিতর্ক ঝগড়াঝাটি অশান্তি এই সকল জিনিস থেকে নিজেকে দূরীভূত রাখুন। সকলের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলুন। দেখবেন কর্মফলদাতা শনিদেব আপনাদের উপর প্রসন্ন হয়ে কিছু না কিছু ভাবে আপনাদের সাপেক্ষে শুভ ফল বা শুভ দৃষ্টি প্রদান করবেন, যার কারণে আপনারা জীবনে চলরত পথটি আরো সুখময়ভাবে প্রাপ্তি করতে পারবেন এবং জীবনে সর্বত্র ক্ষেত্রে আপনারা উন্নতি সাধন করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে যে বিশেষ মঙ্গলের মাঙ্গলিক প্রভাব, যার কারণবশত কিন্তু আপনাদের ক্ষেত্রে যারা বেকার বেরোজগার জাতক জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অর্থাৎ এই ডিসেম্বর সময়কালটিকে উপেক্ষা করে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনারা নানা রকম দিক থেকে কিন্তু কাজের জন্য যোগাযোগের ব্যবস্থাগুলি প্রাপ্তি করতে পারবেন। যারা বাইরে কিংবা আউট অফ স্টেটে যাওয়ার জন্য দীর্ঘ প্রয়াস চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি রকম সুযোগ সুবিধাগুলি আসতে চলেছে বাইরে যাওয়ার জন্য। যারা যারা অবিবাহিত জাতক জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের শুভযোগ এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে সৃষ্টি হচ্ছে। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতির শুভভাবে দৃষ্টিগোচর, যার কারণবশত আপনাদের ক্ষেত্রে কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার ভাগ্যটা দুর্দান্ত হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে আপনারা নিজেদের আধিপত্যটি প্রত্যেকটি জায়গায় প্রতিষ্ঠা করে তুলতে সক্ষম হবেন এবং সকলের সামনে নিজের প্রতিভাটিকে তুলে ধরতেও সক্ষম হয়ে উঠবেন। যারা শিক্ষকতা লাইনে রয়েছেন, যারা বিশেষ করে কোনো অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প এই সকল জায়গায় যারা যারা রয়েছেন, সেই সকল জায়গায় কিন্তু সময়টা অনেকটাই অনুকূল থাকছে। আপনারা চাইলে সেই সকল জায়গায় কিন্তু আপনারা উত্তীর্ণ লাভ করে উঠতে সক্ষম হবেন এবং ভালো ভালো আর্থিক স্থিতি লাভ ঘটিয়ে জীবনে মান সম্মান খ্যাতি প্রাধান্য অর্জন করে উঠতে সক্ষম হয়ে উঠবেন।
এই গোটা সময়কাল জুড়ে লক্ষ্য করা যাচ্ছে বুধ তথা শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর বা আবর্তন। সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা ঋণের জালে দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন, কোনো মতেই ঋণ থেকে বেরোতে পারছেন না, ঋণের বোঝা বা ঋণের একটা বিশেষ চিন্তা আপনাদের মানসিক প্রেশার প্রতিনিয়ত ক্রিয়েট করে চলেছে, আপনারা কোনো মতেই সুখ শান্তি ফিরে পাচ্ছেন না। সেক্ষেত্রে এই গোটা সময়কাল জুড়ে যেহেতু বুধ তথা শনি গ্রহের গুরুত্বপূর্ণ বা গোচর বা আবর্তন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আবার পুনরায় শারীরিক সুস্থতা লাভ করতে চলেছেন। আপনারা বিশেষ করে আটকে থাকা যে কোনো টাকা আবার আপনারা পুনরায় প্রাপ্তি করতে চলেছেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে গোটা সময়কাল জুড়ে যেহেতু রাহুর গুরুত্বপূর্ণ শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটি দিক থেকে আপনাদের ক্ষেত্রে আউট ইনকামের সোর্সগুলি খুলে যেতে চলেছে। আপনারা যারা অফিসিয়ালি কাজকর্মে রয়েছেন, আপনারা কিন্তু এই সময়টিকে উপেক্ষা করে আপনারা বিশেষ করে আপনাদের উচ্চ স্তর প্রাপ্তি কিংবা প্রমোশন টাইপ সুসংবাদ প্রাপ্তি করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এই গোটা সময়কাল জুড়েও কেতুর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দৃষ্টি প্রদান করতে লক্ষ্য করা যাচ্ছে এই ডিসেম্বর সময় মাঝামাঝি সময়কালের মধ্যে। যেহেতু কেতু দৃষ্টি প্রদান থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের বিশেষ করে মাসের মাঝামাঝি সময় আপনাদের শয্যা সুখ হানি হতে পারে, আপনাদের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। আপনাদের ক্ষেত্রে ছোটখাটো আঘাতপ্রাপ্তি, যেরকম ধরুন রাস্তাঘাটে চলার ক্ষেত্রে বিশেষ করে পরিবেশ প্রতিকূল দেখে রাস্তা পারাপার করবেন, রাস্তাঘাটে সাবধানে পা ফেলে চলাচল করবেন এবং বিশেষ করে আপনাদের ক্ষেত্রে হাতে পায়ে ব্যথা, কোমরে ব্যথা কিংবা পেটে ব্যথা, এই সকল ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সচেতনতা অবলম্বন করে চলবেন, বিশেষ করে শরীরকে, নিজেদের শরীরকে বুঝে শুনে প্রত্যেকটি কাজ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক সুস্থতা, আপনারা শারীরিক প্রতিকূলতা লাভ করতে সক্ষম হবেন। যারা যারা পেশাদারি কাজকর্মে রয়েছেন বা পেশাদারি কাজকর্মের সঙ্গে যুক্তরত রয়েছেন, সেই সকল জায়গাগুলি থেকে আপনারা ব্যাপক পরিমাণে আর্থিক স্থিতি লাভ ঘটিয়ে জীবনে অগ্রগতি লাভ করতে পারবেন। যারা বাইরে এক্সপোর্ট কিংবা ইম্পোর্ট বা আমদানি রপ্তানি করেন, কিংবা যারা যারা এই সময় জমি ক্রয় কিংবা বিক্রয় কিংবা গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় যারা যারা যুক্তরত রয়েছেন, সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু আপনারা ব্যাপক পরিমাণে আর্থিক স্থিতি লাভ ঘটিয়ে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে যারা শারীরিক অসুস্থতায় বা শারীরিক অসুস্থতায় দীর্ঘদিন ধরে যারা যারা ভুগছেন, সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে, সেক্ষেত্রে আপনারা কিন্তু মানসিক তথা উভয় আপনারা শারীরিক দিক থেকেও কিন্তু সমানভাবে দুর্বল হয়ে পড়েছিলেন বা ভেঙে পড়েছিলেন। যেহেতু গোটা সময়কাল জুড়ে শুক্রের শুভভাবে দৃষ্টিগোচর থাকছে, তাছাড়া আপনাদের যেহেতু অধিপতি গ্রহ শুক্র, সেক্ষেত্রে কিন্তু আপনারা শারীরিক সুস্থতা পুনরায় লাভ করে উঠতে পারবেন এই ডিসেম্বর সময়কালটিকে উপেক্ষা করে। আপনারা শরীরের প্রতি বিশেষ যত্ন নিন, বিশেষ খেয়াল রাখুন এবং সময় মতো ওষুধপত্র খাবার দাবার খান। বাইরের কোনো তেল ঝাল মশলাযুক্ত খাবার কিংবা ফাস্টফুড জাতীয় খাবার, এই সকল খাবার দাবার থেকে নিজেকে দূরীভূত রাখুন। দেখবেন আপনারা কিন্তু শারীরিক সুস্থতা পুনরায় আবার লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন।
এবং কিছু কিছু বিশেষ বিষয় আপনাদের চিন্তাধারা করে চলতে হবে। বিশেষ করে আপনারা কোনো ক্ষেত্রেই মাথা গরম করবেন না, হুড়োহুড়ি করে কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, হুটহাট করে কোনো জীবনের কোনো সিদ্ধান্ত নিয়ে বসবেন না বা কাউকে কোনো কথা দিয়ে বসবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই প্রবলেমের সম্মুখীন হতে পারেন। বিশেষ করে মানসিক চিন্তা দূর করুন, কারোর কোনো প্রকার কোনো মিথ্যে গুজবে কান দেবেন না, নিজের উপর ভরসা রেখে প্রত্যেকটি কাজ করে যান এবং প্রত্যেকটি শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে আপনারা শুভ কাজটি শুরু করুন। দেখবেন আপনারা প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কিন্তু উত্তীর্ণ লাভ করে উঠতে সক্ষম হবেন। এবং বিশেষত আপনারা যতটা পারবেন কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিস থেকে নিজেকে দূরীভূত রাখুন, কারণ মানুষের মূল পতনের কারণই হচ্ছে কাম, ক্রোধ এবং লোভ। সেক্ষেত্রে এই তিনটি জিনিস থেকে নিজেকে দূরীভূত রাখুন। আপনারা দেখবেন এই বৌদ্ধাদিত্য রাজযোগে সম্পূর্ণ শুভ প্রভাবগুলি কিন্তু আপনারা প্রাপ্তি করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। তো চলুন বন্ধুরা, এবারে আমরা জেনে নেব এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে বিশেষ করে এই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং কি হতে চলেছে। তো তুলা রাশি বা তুলা লগ্ন অনুযায়ী এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে যে গ্রহগতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয় গিয়ে থাকে তাহলে হবে 13 থেকে 35-এর মধ্যে সংখ্যাগুলি। আপনাদের ক্ষেত্রে শুভ দিক হবে পূর্ব, উত্তর এবং দক্ষিণ। শুভ রং লাল, হলুদ এবং গেরুয়া। আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন পোখরাজ এবং পান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে আপনারা পেয়ে কিছুটা হলেও লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যাবেন। শনিদেবের আশীর্বাদে আপনার জীবনে সর্বতর ক্ষেত্রে উন্নতি সাধনগুলি জীবনে উন্নতির বা সাফল্যের চরম সীমাটিকে স্পর্শ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরো পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিনে প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালো কাটুক এবং এই ডিসেম্বর সময়কালটি আপনাদের মনস্কামনা পূরণের ক্ষেত্রে তথা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।